This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
ফের জ্যোতিপ্রিয়র সঙ্গে যোগাযোগের কথা অস্বীকার শঙ্কর আঢ্যর। জ্যোতিপ্রিয়র চিঠিতে শঙ্কর ও শাহজাহান ছাড়া আর কার নাম? জ্যোতিপ্রিয় ও জ্যোতিপ্রিয়র মেয়ের সঙ্গে কোনোদিন যোগাযোগ নেই, এমনটা দাবি করছেন শঙ্কর। স্বাস্থ্য পরীক্ষায় যাওয়ার আগে মন্তব্য করেছেন শঙ্কর আঢ্য।
চিঠিতে আপনার নাম আর শাহজাহানের নাম ছিল, আর কার নাম ছিল যেটার ভিত্তিতে আপনারা অ্যারেস্ট করলো?
সেটা জানি না তো কার নাম ছিল।
শঙ্কর বাবু করেছে।
হ্যাঁ, আমার সঙ্গে যিনি চিঠি লিখেছে কোনো সম্পর্ক নেই ওনার মেয়ের।
বাংলাদেশ থেকে দুবাইয়ে কার কাছে টাকা গেছে? দুবাইয়ে কার কাছে টাকা গেছে?
মাত্র কয়েক ফুটের জমির সমস্যা, আর সেই কারণে মাঝপথে আটকে নবদ্বীপ ঘাট পর্যন্ত ব্রডগেজ রেল পরিষেবা। রাজনৈতিক কারণে স্থানীয় তৃণমূল নেতৃত্বের অনিচ্ছার কারণেই মাঝপথে থমকে রেল পরিষেবা, অভিযোগ বিরোধী শিবিরের। রেল ও জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, 2010 সালে শান্তিপুর থেকে কৃষ্ণনগর হয়ে নবদ্বীপ ঘাট পর্যন্ত ন্যারোগেজ রেল পরিষেবা বন্ধ হয়ে যায়। আর তার আগেই তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ন্যারোগেজ লাইনকে ব্রড গেজে পরিবর্তন করার প্রকল্পের শিলান্যাস করেন। প্রায় 27 কিলোমিটার এই লাইনের জন্য রেল বাজেটে অর্থ অনুমোদনও করা হয়। শান্তিপুর থেকে কৃষ্ণনগর পর্যন্ত ব্রডগেজের কাজ শেষ করে কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত কাজ শুরু হয়, কিন্তু এই পথেই বাধার সম্মুখীন হতে হয় ফকিরতলার কাছে। নানা কারণে ওই এলাকায় জমি দেওয়ার ক্ষেত্রে আপত্তি উঠতে থাকায় আমঘাটা রেল পর্যন্ত রেল লাইন তৈরি হয়ে প্রকল্প থমকে যায়। আর সেই থেকে প্রায় 13 বছর থমকে কাজ। নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল পরিষেবা চালুর স্বপ্ন দেখেছিলেন এলাকার মানুষ। তাদের সব স্বপ্ন আজ বিষ বাঁও জলে।
আপাতত কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত হওয়ার কথা আছে। তো মোটামুটি আমাদের কাজ প্রায় সিভিলের কাজ কমপ্লিটের দিকে, পিওর কাজ চলছে। যতটা সম্ভব ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে আমরা ট্রেন চালু করব, এটাই আমাদের সম্ভাবনা আছে। 4.5 কিলোমিটার বাকি থাকবে এখন আপাতত আমঘাটা পর্যন্ত।
আরও খুশি হতাম যদি সম্পূর্ণ একদম যদি নবদ্বীপ ঘাট পর্যন্ত, না হলে ব্রিজ পর্যন্ত যদি হয়ে যায়।
টোটো স্ট্যান্ড করে আজকে দীর্ঘদিন এখানে বসে থাকি, হ্যাঁ, কিন্তু ভাড়া হতে হয় না। ওই কোনো রকম এই গাঁয়ের লোক কটা যাওয়া আসা করে, কিন্তু এই গাড়িটা চালু হলে আমরা গরিব মানুষ অনেক বেঁচে যাই।
হ্যাঁ, থেমে গেল। সাধারণ মানুষের, বহু মানুষের ক্ষতি হচ্ছে, বহু মানুষের ক্ষতি হচ্ছে।
জমির সমস্যা তো সরকার যদি মনে করে সম্পত্তি, ট্রেন চলবে, সরকারের জমি আছে, সরকার যদি মনে করে কেউ আটকাতে পারে? কেউ তো আটকাতে পারবে না। এই তো সব ব্যারিকেড দিচ্ছে, ঘিরে দিচ্ছে, কেউ আমরা আটকাতে পারছি? বাড়ি ভেঙে দিচ্ছে। এদিকে কেন হলো না আমরা তো বুঝতে পারছি না।
বাড়ি বাড়ি পৌঁছয়নি সজলধারা প্রকল্পের জলসংযোগ, কিন্তু গ্রাম জুড়ে লাগানো হয়েছে সজল গ্রাম লেখা হোর্ডিং। আর এ নিয়ে পঞ্চায়েত ও জনস্বাস্থ্য দফতরের মধ্যে শুরু হয়েছে চাপানুতর। কেতুগ্রাম ২ নম্বর ব্লকের সীতাহাটি পঞ্চায়েতের শাখাই গ্রামকে সজল গ্রাম বলে ঘোষণা করে বড় বড় হোর্ডিং লাগানো হয়েছে। স্থানীয় পঞ্চায়েতের সাফাই জনস্বাস্থ্য কারিগরি বিভাগ থেকেই না জানিয়ে এই হোর্ডিং লাগিয়েছে। সব বাড়িতে জলের সংযোগ যে এখনো পৌঁছয়নি তা স্বীকার করে নিয়েছে স্থানীয় পঞ্চায়েত। যদিও জনস্বাস্থ্য কারিগরি দফতরের দাবি, পঞ্চায়েত প্রধানের সম্মতি নিয়েই লাগানো হয়েছে হোর্ডিং। এ নিয়ে সরব হয়েছে বিরোধী বিজেপি। কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে সরাসরি। এই মুহূর্তে কৌশিক আমাদের সাথে রয়েছেন। আচ্ছা কৌশিক, এই যে বেশ বড় বড় করে হোর্ডিং পড়ছে সেই ছবি দেখতে পাচ্ছি, মানে হোর্ডিংগুলো কি শুধু নামমাত্র, মানে দৃষ্টি আকর্ষণ করার জন্য? যদি বড় নেতারা আসেন যে হ্যাঁ হ্যাঁ গ্রামে সব রকম কাজ হচ্ছে, আসলে যেটা মানুষের জন্য করার সেই দিকটা পুরোটা ওই পোস্টার দিয়ে ঢাকা পড়ে যাচ্ছে।
হ্যাঁ দেখো লিমা, একদমই, কারণ এই স্থানীয় পঞ্চায়েতে কিন্তু এই নিয়ে দ্বন্দ্বে রয়েছে যে এখানে পঞ্চায়েতে সমস্ত বাড়িতে কিন্তু এখনো পর্যন্ত জল পৌঁছায়নি, তা সত্ত্বেও কারা রাতের অন্ধকারে এরকম হোর্ডিং লাগিয়ে গেছে, যেখানে কেতুগ্রামের শাখাই গ্রামকে একদম ঘোষণা করা হচ্ছে এই হেডিং লাগিয়ে যে এই গ্রাম সজল গ্রাম। কিন্তু এই নিয়ে কিন্তু পঞ্চায়েত এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মধ্যে কিন্তু দোষারোপের পালা শুরু হয়েছে। পঞ্চায়েত প্রধান যেটা উপপ্রধান যেটা বলছেন, পঞ্চায়েত থেকে যেটা জানানো হচ্ছে যে কারা রাতের অন্ধকারে লাগিয়েছে সে বিষয়ে আমরা জানি না, কিন্তু গ্রামে এখনও পর্যন্ত প্রত্যেকটা বাড়িতে জল পৌঁছায়নি, তা এই হোর্ডিং কীভাবে লাগানো হয়? অন্যদিকে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর থেকে যেটা বলা হচ্ছে যে পঞ্চায়েতের সম্মতিতে, অর্থাৎ পঞ্চায়েতের প্রধান তিনি কিন্তু একদম জানিয়েছেন এই গ্রামে প্রত্যেকটা বাড়িতে জল গেছে, সেই কারণের জন্যই কিন্তু এই গ্রামকে অর্থাৎ শাখাই গ্রামকে সজল গ্রাম বলে ঘোষণা করা হয়েছে। কিন্তু বাস্তবে যেটা সরকারি নিয়ম যে একদম গ্রামের প্রত্যেকটা বাড়িতে যখন এই প্রকল্পের জল পৌঁছাবে তখন এই গ্রামকে সজলধারা গ্রাম বলে ঘোষণা করা হবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে উল্টো ছবি, গ্রামে প্রত্যেকটা বাড়িতে জল পৌঁছায়নি, তা সত্ত্বেও কী করে।
হুম হুম মানে দোষারোপ পাল্টা দোষারোপের পালা চলছে, কিন্তু আসল কাজের দিকে কারণে নজর নেই বোঝা যাচ্ছে। কৌশিক, ধন্যবাদ। ফের হাইকোর্টে জামিনের আবেদন সুবীরেশ ভট্টাচার্যর। এই নিয়ে দ্বিতীয়বার আবেদন এসএসসি প্রাক্তন চেয়ারম্যানের। বিচারপতি জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চে আবেদন। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার করে সিবিআই। এসএসসি মামলায় এর আগে জামিন পান প্রসন্ন রায়, প্রতাপ সিং।